কি মনে প্রাণে ভালোবাসি পাকি আমি অবশ্যই আমার আব্বাকে তোমারে বাড়ি পাঠাবো তার কারণ তুমি ছাড়া এই জীবনে বেঁচে থাকার কোনো মানে হয় না আমার এতই ভালোবাসা ফুটে তুমি আমাকে হ্যাঁ গো আমার প্রাণ পিয়সি জান আমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে শুধু তুমিই আছো আমার পাকি সত্যি ফুটে তোমার মতো ভালোবাসার মানুষ পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী মনে হয় এরকম করে মনের ভিতরে খুশি জোয়ার বয়েছি তুমিও আমার বউ হবে হ্যাঁ ফুটো আমি শুধু তোমারই বউ হব তোমার লাল টিপ চোখের কাজল ও আমায় দিবানিশি করে পাগল ও প্রাণ সজনী গো ও আমার দিনেও জ্বালা রাতেও জ্বালা তুমি স্বপ্নেতে দাও হাত কবে আমার কবে আমার বউ হবে তুমি ও গো প্রাণ সজনী তুই কাকে নিবি আমার প্রেমিকাকে নি তুই গান গাইছিস কেন আমার বউ দেই না বোকাচোদা সেজে নিবে

তো ও জানবে না লাইবে ওর বিয়ে হবে তো ও জানবে না এই তুমি কি তা মা পাপি দি না সেই জন্য গুড ভাই দেখি না লাগে না কি গুণوانی ভাই তুই তুমি কেন গাল gali তুমি বাবু মত খেয়ে আজকে কাবু কই না তুমি কি ডিম আরেক প্লেট খাতির মাংস নিয়ে আইবে এই শোনো তুমি আমাদের আমার গাখি বলো পুটু তুমি আর খাবে না

ঠিক হলো তোরা দুজনে এবার সুখের বাসন করতে যাবি আর ইরি মাঝখানে যদি আমি তুই আর কি খাতা না করি ভাল লাগবে কথা বলছি তো বাড়ি চো বাড়ো তাকাই না কাকা বাবাকে বিয়ে কথা বলতে হবে বাড়ি যাইনি তোর বি চলো আমি এই জন্য এত কষ্ট মেহনত করি টাকা পয়সা তিল তিল করে জমালাম

正在出来。

মাস গেলি চোদ্দ পনেরো হাজার টাকা ইনকাম ওর থেকে ভালো পাত্র আমি আর কোথাও পাবো না তোর বিচি মাথা খারাপ করলে হবে না আমি যা ভালো বুঝবো তাই করবো প্রেম করেছে বলি কি ওই বিয়ে দিতে হবে না কি আমাকে আর এম এল বিকাশ দত্ত একটা খানকি কি যে পাত খাই সেই পাত শুধু করে তার পেটের ছেলে আবার কেমন হবে সাথে মাগি কার ওই বাড়িতে বিয়ে দিবো তুই ভাবলি কি করি রে ওরা মানুষের সাথে চলতি জানে না মিস্তি জানে না মানুষের সাথে ভালো একটা ব্যবহার করতে জানে ওদের খোলা শুধু ঘোলা ওদের মানুষের মতো আকারটাই আছে কিন্তু ওরা মানুষ লয় বাবা ভাতারি তোর পাকানে না গুদুম করে মারিবো আমি খবরদারও কথা বলিস না এই বিষু হালদার গরিব হইতে পারে কিন্তু একদিদি লোক না তুই করলি নাই এত করে যখন বলছিস আমার জীবন থাকি তো ওই বাড়িতে মেয়ে দেবোনা কান্নাকাটি করলো আর না করলো ও ভালোবাসা চিরস্থায়ী লয় আমি বাপ ওইটা কি না ওগুলো হলো টিম তুমি ভালোবাসা একটু বাতাই দিলেই নিমি যাই আর আমিও আর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই বাড়িতে কারেন্ট থাকবে ইনভার্টার থাকবে জেনারেটার থাকবে কোনো কোনোদিনই আলা নিমুবে না বুঝলি ই রে মা না বাট কানে দুই চর